পৃথিবীর সব চাইতে শান্তি ঠিক এই জায়গাটায়।
চিত্রা আইসক্রিমে কামড় দিয়ে বলল।
কোন জায়গায়?
এই যে তোমার কাঁধে মাথা রেখে আইসক্রিম খেতে খেতে সন্ধ্যের এই সাজটাকে বিলাস করা।
চিত্রা তুলির মাথায় চুমু খেল। তারপর হাতের ফোনটা থেকে তুষারকে ফোন করে জানালো বাসায় ফেরার পথে তাকে নিয়ে যেতে। ঘুটঘুটে অন্ধকারে সোফায় পা তুলে বসে এক মধ্যবয়সী পুরুষ, হাতে তার জ্বলন্ত সিগারেট। পাশ থেকে ফোনটা হাতে নিয়ে কল লাগালো কাঙ্ক্ষিত এক নম্বরে। আজ অনেকগুলো বছর পর সেই নম্বরে কল দিচ্ছে। তিনবার রিং হতেই ফোন রিসিভ হলো। থমথমে সুরে বলে উঠল।
মনে আছে আমাকে? নম্বর চিনতে অসুবিধা হয়নি তো?
ফোনের ওপাশে থাকা আগন্তুক স্মিত হাসল।
না চেনার অবকাশ নেই।
আবার মতে উঠব মরণ খেলায়, সঙ্গ চাইছি এবার ও।
এবার ও ফেরাব না আপনায়।
ফিরছি খুব শীঘ্রই।
অপেক্ষায় রইলাম।
ওপাশ থেকে ফোন কেটে গেল। লোকটা ফোনটা পাশে রেখে বসা থেকে উঠে দাঁড়ালো। খানিকটা এগিয়ে গিয়ে দেওয়ালের সামনে দাঁড়ালো। দেওয়াল জুড়ে অসংখ্য ছবির বাহার। খান পরিবারের সবার ছবি ক্রস লাল চিহ্ন দিয়ে লাগিয়ে রাখা হয়েছে। মাঝখানে থাকা তুষারের ছবির দিকে তীর ছুড়ে দিয়ে বলল।
এবার ও তুমি হারবে তুষার খান, এবার তোমাকে পুরোপুরি নিঃস্ব করে ছাড়ব আমি, তোমার ধ্বংস এবার অনিবার্য।
কথাটা বলে হো হো করে হেসে উঠল। তন্ময় সন্ধ্যার পরপরই নিজের অ্যাপার্টমেন্টে চলে আসে। হাতে তার শপিং ব্যাগ, দেখেই বোঝা যাচ্ছে শপিং করে এসেছে। কলিং বেল চাপতেই সাব্বির দরজা খুলে দেয়। সাব্বিরকে নিজের ফ্ল্যাটে দেখে একটু চমকালেও রুমের ভেতর ঢুকে তার সকল ফ্রেন্ডকে দেখে বুঝল ব্যাপারটা। টায়রা ফোন ঘাঁটছিল সোফায় বসে বসে। মূলত সে ড্রেস দেখছে অনলাইনে আর দোলনকে জিজ্ঞেস করছে কোনটা সুন্দর। তাদের ফ্রেন্ড সার্কেলে লারা আর রাহাত নেই। রাহাত নিজের ফ্ল্যাটে ঘুমিয়ে আছে। দোলন আর চোখে তাকালো একবার তন্ময়ের দিকে, ফলে চোখাচোখি হলো দুজনের। তন্ময়ও সেই মুহূর্তেই তাকিয়েছিল। তন্ময় দৃষ্টি সরিয়ে নিল। সোজা রুমে ঢুকে বিছানার ওপর শপিং ব্যাগ রেখে ওয়াশরুমে ঢুকে ফ্রেশ হয়ে বের হলো। বসার রুমে আসতেই দোলনের দিকে তাকিয়ে বলল।
এক কাপ কফি নিয়ে আসো।
দোলন চুপচাপ চলে গেল। সাব্বির তন্ময়ের পিঠে কিল বসিয়ে বলে।
শালা বউয়ের জন্য শপিং করে এনেছিস নিশ্চয়ই, আমাদেরটা কবে দিবি?
তন্ময় ভ্রু কুচকাল।
তুই আমার বউ লাগিস?
সাব্বির চোখ ছোট ছোট করে বলল।
ফ্রেন্ড লাগি, ফ্রেন্ড, ফর এভার ফ্রেন্ড।
আমার এত টাকা হয়নি যাকে তাকে শপিং করে দেওয়ার। বেতন না এসেছে গতকাল, অ্যাকাউন্ট থেকে টাকা বের করে শপিং কর গিয়ে, মানা করছে কে?
সাব্বির তীব্র প্রতিবাদ জানিয়ে লিখনের দিকে তাকিয়ে বলল।
দেখ নিখল, দেখ তন্ময়, আমাদের ঈদের গিফট দিবে না, বউ পেয়ে কেমন স্বার্থপর হয়ে গেছে। অ্যাটলিস্ট তুই আমাকে কিছু দিস।
লিখন একবার বউয়ের দিকে তাকালো, অসহায় চোখে সাব্বিরের দিকে তাকিয়ে বলল।
তোর কি আমারে আরএফএল টাওয়ারের মালিক মনে হয়েছে? পাশে তাকে দেখ, সে আমাকে ফতুর বানানোর জন্য ফোন কাটছে।
সাব্বির বসা থেকে উঠে দাঁড়ালো, টায়রার পাশে গিয়ে জোরে বলে উঠল।
টায়রায় ড্রেসটা নে, পদ্মজা ড্রেস, এবারে ভাইরাল ড্রেস, সেই মানাবে তোকে। লিখনের পদ্মজা ড্রেস এটা।
টায়রা চমকে উঠল, ড্রেসটার দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকলো। টায়রাকে চুপ থাকতে দেখে সাব্বির ফের বলল।
তোকে কিন্তু তোর সতীনের ড্রেসে বেশ মানাবে টায়রা। কত বড় সৌভাগ্য তোর জানিস, লিখনের পদ্মজাকে তুই ঘরে আনবি। তুই জানিস লিখন এই পদ্মজাকে কতটা ভালোবাসত? আমি ইন্সপায়ার হয়ে গেছি লিখনের ভালোবাসা দেখে। কিন্তু আফসোস, এই লিখন বেটা তোর এই লিখনের মতো ভালোবাসতে পারল না।
লিখন সাব্বিরের মাথায় থাপ্পড় দেয়।
একদম উল্টাপাল্টা বুঝাবি না আমার বউরে। হুম, আমি ওই লিখনের থেকেও বেশি ভালোবাসি আমার টায়রাকে, তাই না টায়রা?
আমার এই ড্রেসটা চাই লিখন।
লিখনের মুখের হাসি গায়েব হয়ে গেল টায়রার কথায়। সাব্বির সেটা দেখে বলল।
এলা দে তোদের ভালোবাসার প্রমাণ। পদ্মজারে নিয়ে আয় ঘরে, কিনে দে পদ্মজা জামা।
লিখন বউয়ের শরীর ঘেঁষে বসল, ড্রেসটার দিকে তাকিয়ে চোখ মুখ কুঁচকে বলল।
সি, এটা কোনো ড্রেস হলো? এর চেয়েও সুন্দর ড্রেস কিনে দিব। এসব পদ্মজা ফদ্মজা ড্রেস কিনতে হবে না।
টায়রার দৃঢ় জবাব।
আমার এই পদ্মজা ড্রেসটা চাই।
নিজের সতীনকে যেভাবে চাইলে এভাবে আমাকেও তো কোনো দিন চেয়ে দেখলে না টায়রা, আফসোসটা থেকে যাবে।
কিরে দিবি কিনে পদ্মজা ড্রেস?
লিখন রাগী চোখে তাকালো সাব্বিরের দিকে। সাব্বির হো হো করে হেসে উঠল। এর মধ্যেই দোলন কফি এনে তন্ময়ের হাতে দেয়। তন্ময় কফিতে চুমুক বসিয়ে বলে।
এবার তোরা তোদের রুমে যা, আমি ভীষণ টায়ার্ড।
টায়রা বসা থেকে উঠে দাঁড়ালো। লিখনের দিকে তাকিয়ে রুম থেকে বের হতে হতে বলল।
অর্ডার কনফার্ম করে দিচ্ছি, টাকাটা বিকাশ করো তাড়াতাড়ি।
লিখন বউয়ের পেছন পেছন চলে গেল। সাব্বিরকে এখনো যেতে না দেখে তন্ময় ভ্রু কুঁচকে বলল।
তোরে কি আলাদা ইনভাইটেশন কার্ড দিয়ে যেতে বলতে হবে?
সাব্বির বসা থেকে উঠে যেতে যেতে বলল।
আমারও বিয়েটা হোক, আমিও মুখের উপর বলবো আমি ভীষণ টায়ার্ড, আমার রুম থেকে বের হ।
দোলন দরজা চাপিয়ে দিল। সোজা রুমে এসে বিছানার উপর থাকা প্যাকেটগুলো নেড়েচেড়ে দেখল। কি সুন্দর এক একটা জামা, লোকটার পছন্দ আছে বলতে হবে। প্যাকেটগুলোর মধ্যে থাকা একটা মিষ্টি কালারের জামা বের করতেই হাতের স্পর্শ পেয়ে হাত থেমে যায়। পাশ ফিরে দেখে তন্ময়।
এগুলো তোমার জন্য না দোলন।
দোলন হাত সরিয়ে আনে, কিছুটা লজ্জা পায়। কার জন্যে এগুলো?
তুলির জন্য।
কে এই তুলি?
না জানলেও চলবে, এগুলোতে হাত দিবা না, তোমারগুলো আলমারিতে আছে।
কথাটা বলে তন্ময় প্যাকেটগুলো নিয়ে অন্য রুমে চলে যায়। দোলনের মন কেমন বিষাদে ভরে গেল। মনে উকি ঝুঁকি দিল হাজারো প্রশ্ন। কে এই তুলি? তন্ময় কেন তুলির জন্য ড্রেস কিনল? কি সম্পর্ক এদের? আমি আমার প্রাক্তনকে চরম ঘৃণা করি। সে ক্ষমার অযোগ্য। সে প্রতারক হলেও আমি তাকে মনে রেখেছি। পৃথিবীর সকল মানুষ যদি তাদের প্রাক্তনকে ক্ষমা করে দেওয়ার মিছিলে অংশগ্রহণ করে, তবুও আমি আমার প্রাক্তনকে ক্ষমা করব না। যে আমার সুন্দর জীবনকে রক্তপাতহীন হত্যা করার জন্যে বেছে নিয়েছিল কাটা গোলাপ, ঠোঁটের কোণে মিথ্যা গুজে রাখা চুমু, জ্যোৎস্নার আলো থেকে টেনে হিঁচড়ে অন্ধকারে একা রেখে নিরুদ্দেশ হয়েছে যে মানুষ, ওই সকল প্রেমিকার নামে বুকের তিন ইঞ্চি গভীরে আমি আজন্মকাল ঘৃণা লিখে রাখি। ওদের ক্ষমা করা পাপ। ধরুন পৃথিবী ধ্বংস হওয়া চূড়ান্ত, মৃত্যু বুকের উপর উঠে হামাগুড়ি দিচ্ছে, হৃদয় পিণ্ডে কুড়ুল মারছে যন্ত্রণায়। ওই মুহূর্তেও যদি আমার প্রাক্তন এসে আমার কাছে ক্ষমা চায়, আমি করুণা করে হলেও তাকে ক্ষমা করব না। আমি মৃত্যুকে ছুতে ছুতে কাঁপা কাঁপা হাতে শাহাদাত আঙ্গুল তুলে সোজা সাপটা জানিয়ে দিব, পৃথিবীর সমস্ত শুদ্ধ প্রেমিকাদের গায়ে কলঙ্ক লেগে যাবে তোমাকে ক্ষমা করে দিলে। ভালোবাসি এখনো, তবে ক্ষমা করতে পারছি না তোমায়। আমি তোমায় ঘৃণা করি, বিশ্রী রকম ঘৃণা করি, লক্ষ্মীটি। ভিডিওটা মুহূর্তেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেল। প্রাক্তনকে নিয়ে এমন কথা শুনে সবাই হতবাক। কেউ তার প্রাক্তনকে নিয়ে এমনটাও বলতে পারে তা যেন কারো মাথাতেও আসেনি। কে এই পুরুষ যার মনে তার প্রাক্তনকে নিয়ে এত ঘৃণা? এমন সুদর্শন পুরুষকেও কোনো রমণী ঠকাতে পারে? যারা ভিডিওটা দেখেছে সবাই বেশ ক্ষুব্ধ হলো ওই রমণীর উপর। গোধূলির আলো মাখা আকাশপটের দিকে এক ধ্যানে তাকিয়ে আছে রাকিব হোসাইন। তার পাশের রেলিং ঘেঁষে রাকিব হোসাইনের দিকে তাকিয়ে আছে সায়ান। একটু আগেই সে ফেসবুকে ঢুকতে না ঢুকতেই তার মামুর বলা প্রাক্তনকে নিয়ে ভিডিওটা চোখে পড়েছে। তার মামুর প্রাক্তন আছে এও যেন অবিশ্বাস ঠেকল সায়ানের কাছে। অবিশ্বাস নিয়ে সায়ান বলল।
সত্যি মামু তোমার প্রাক্তন ছিল? কই কখনো তো বলনি। এর জন্যই কি এখনো তুমি বিয়ে করছো না? আর দেশে পা রাখতে না রাখতেই পুরো ভাইরাল হয়ে গেলে।
রাকিব হোসাইন ঘাড় ফিরিয়ে তাকালো সায়ানের দিকে, মৃদু হেসে বলল।
সে শুধু আমার প্রাক্তনে ছিল না, ছিল আমার হৃৎপিণ্ডের একটা অংশ। কিন্তু মূর্খ রমণী বুঝল না, তাই তো মেতে উঠল মৃত্যুর খেলায়।
মানে?
এই মানে বুঝতে ঢের সময় লাগবে, তাই আপাতত এই টপিক বাদ দে।
তোর কাজ কেমন চলছে? নারী চক্রের কোনো খোঁজ পেলে?
না, কাল থেকে পুরোপুরি লেগে পড়বো এই কেস নিয়ে।
কোনো হেল্প লাগলে আমাকে জানাস।
সায়ান ভ্রু কুচকাল।
তুমি কিভাবে সাহায্য করবে? তুমি বিজনেসম্যান হয়ে সাহায্য করবে একজন সিআইডিকে তার কেস সলভ করতে?
রাকিব হোসাইন হাসল, রহস্যময় সেই হাসি।
রূপ বদলেছে, পেশা বদলেছে, তাই বলে সত্তা বদলে যায়নি।
সায়ান বেশ বিরক্ত হলো। তার মামুর কোনো কথার মাথা মুন্ডু সে বুঝে উঠতে পারে না। ফোনে এমার্জেন্সি ফোন কল আসায় সায়ান নিচে নেমে যায়। রাকিব হোসাইন আকাশের পানে ঠোঁট কামড়ে কিয়ৎক্ষণ চেয়ে থেকে পকেট থেকে ফোন বের করে। গ্যালারিতে ঢুকে একটা পিক ওপেন করে তাচ্ছিল্য নিয়ে বলে,
your game is over. অনেক হয়েছে, আর না। তোমার কৃতকর্মের শাস্তি এবার তুমি কড়াই গন্ডায় পাবে। সবার জীবনকে নরক বানানোর ফল তো তোমায় ভোগ করতেই হবে। তোমার দেওয়া শেষ আঘাতের পর সৃষ্টিকর্তার কাছে আমি আর তোমাকে চাইনি, চেয়েছিলাম শুধু ধৈর্য। এবার সেই ধৈর্যের বাঁধ তুমি ভেঙে দিয়েছ। খুব বাজেভাবে শেষ হবে, তুমি দেখে নিও।
বকুল ফুলের গাছের ছায়াতলের বেঞ্চে বসে আছে তুলি। রাতের দিকে জ্বর নেমে গেছে, এখন শরীর বেশ ভালো। আকাশটা মেঘলা, কি সুন্দর ঠান্ডা হাওয়া প্রবাহিত হচ্ছে। থেকে থেকে কালো মেঘগুলো আকাশে জমাটবদ্ধ হচ্ছে আর দমকা হাওয়া আসলেই সেগুলো পানির মতো ভেসে অন্যত্র চলে যাচ্ছে। আকস্মিক চোখের উপর কারো হাতের স্পর্শ পেতেই চমকে ওঠে তুলি। হাতের মালিকের হাত দুটো ছুঁয়ে দেখে। বাম হাতের মধ্য আঙ্গুলে কাঙ্ক্ষিত জিনিস আছে জেনে মুখে এক চিলতে হাসি ফুটে উঠল। উৎফুল্লতা নিয়ে বলল,
ভাইয়া,
তন্ময় তুলির চোখ ছেড়ে দিল। তুলি বসা থেকে উঠে দাঁড়ালো। পেছন ফিরে তন্ময়কে জাপটে জড়িয়ে ধরল। তন্ময় জড়িয়ে নিল বক্ষে।
কেমন আছিস? শুনেছি জ্বর এসেছিল শরীরে, বৃষ্টিতে না ভিজলে কি চলে না?
তোমাকে দেখে অনেকটা ভালো হয়ে গেছি।
তন্ময় মৃদু হাসল। তুলিকে ছেড়ে দিয়ে বেঞ্চটাতে বসল তুলিকে নিয়ে।
আমার সাথে যাবি আমার বাসায়? ওখানেই থাকবি দোলনের সাথে।
তুলি ভ্রু কুচকালো।
দোলনকে?
তোর ভাবি।
সহসা বসা থেকে উঠে দাঁড়ালো তুলি। অবাক হয়ে বলল,
তুমি বিয়ে করেছো ভাইয়া? সিরিয়াসলি?
হুম।
তুলি ফের বসল বেঞ্চে। অস্থিরতা নিয়ে বলল,
তাড়াতাড়ি পিক দেখাও ভাবির। মা কেন আমায় কাল বললো না তুমি বিয়ে করেছো?
উনি এসেছিলেন কাল?
হ্যাঁ, সন্ধ্যার পর আঙ্কেল এসে নিয়ে গেছে।
তন্ময় ফোন থেকে দোলনের একটা পিক বের করলো। গতকালই তোলা হয়েছে। দোলন তখন সোফায় বসেছিল। তুলি তন্ময়ের হাত থেকে ফোনটা নিয়ে নিল। ফোনের স্ক্রিনে থাকা দোলনের পিক দেখলো, বড্ড চেনা চেনা লাগছে মেয়েটাকে, কিন্তু কোথায় দেখেছে ঠিক মনে পড়ছে না।
ভাইয়া, এই মেয়েটাকে আমি কোথাও দেখেছি, কিন্তু কোথায় দেখেছি?
ভাবুক হয়ে কথাটা বলে তুলি। তন্ময় স্ক্রিনে থাকা দোলনের পিকটার দিকে তাকিয়ে স্মিত হেসে বলে,
খান বাড়িতে যেদিন মিসেস খান অসুস্থ ছিল।
তুলির রাগ হলো, রাগমিশ্রিত কণ্ঠে বলল,
মিসেস খান কি? হ্যাঁ, মা বলতে পারো না? আমি বাহিরের এতিম মেয়ে হয়ে তোমার মাকে মা ডাকি, আর তুমি কি না তাকে মিসেস খান ডাকো?
তন্ময় আলতো হাসল।
কে বলেছে তুই বাহিরের এতিম মেয়ে? তুই আমার বোন। আর রইল তাকে মা ডাকার কথা, যেদিন তার রত্নকে তার কাছে ফিরিয়ে দিতে পারবো সেদিনই তাকে মা ডাকবো।
তুলির মন খারাপ হয়ে গেল, বিষণ্ণ মন নিয়ে বলল,
তুমি তোমার বোনকে খুঁজে পেলে আমায় ভুলে যাবে, তাই না ভাইয়া? মাও আমায় ভুলে যাবে তার রত্নাকে পেয়ে। বেশ ভালোই হবে, মা তার রত্নাকে ফিরে পাবে আর তুমি তোমার হারিয়ে যাওয়া বোনকে।
তন্ময় আলতো করে জড়িয়ে ধরল তুলিকে।
তোকে ভুলা অসম্ভব। তোর মধ্যে আমি আমার তৃষাকে খুঁজে পেয়েছি, সেখানে তৃষাকে খুঁজে পেলেও তোকে ভুলতে পারবো না। তৃষার মতো তুইও আমার বোন।
তুলি আলতো হাসল। তন্ময় যতই মুখে বলুক, তুলি বেশ জানে তৃষাকে খুঁজে পেলে সবাই তাকে ভুলে যাবে। তবে তুলি মন থেকে চায় তৃষাকে খুঁজে পাওয়া যাক, তার চিত্রা মায়ের কলিজা ঠান্ডা হোক। কতদিন ছেলের মুখে মা ডাক শোনে না। তন্ময় তুলিকে নিয়ে বসা থেকে উঠে দাঁড়ালো, তারপর এতিমখানার ভেতরে ঢুকলো। হাফিজা বেগমের রুমে গিয়ে তুলিকে বিছানায় বসালো। পাশ থেকে শপিং ব্যাগ বের করে তুলির হাতে দিয়ে বলল,
এগুলো তোর জন্য নিয়ে এসেছি, একদম ফিরিয়ে দিবি না। কিছু আনলে নিতে চাস না, এগুলো এবার নিতেই হবে, কোনো না শুনবো না।
তুলি শপিং ব্যাগগুলোর দিকে একবার তাকালো, তারপর হাতে তুলে নিয়ে সাইডে রাখলো।
আচ্ছা বেশ, করবো না, নিলাম তোমার দেওয়া প্যাকেটগুলো। এবার শান্তি পেয়েছো?
তন্ময় মাথা নেড়ে হ্যাঁ জানালো। এর আগে তুলির জন্যে জামা কিনে রেখেছিল, কিন্তু ভাগ্যক্রমে সেই জামা দোলনের ব্যবহারের কাজে লেগে যায়, সেজন্য ফের তুলির জন্যে জামা কিনতে হয়। তন্ময় হাত ঘড়িটার সময় দেখে নিল, ফিরতে হবে বাসায়।
আচ্ছা আজ আসি রে তুলি, দেরি হয়ে যাবে আর কিছুক্ষণ থাকলে।
আচ্ছা সাবধানে যাবে, আর ভাবিপুকে নিয়ে আসবে, আমি দেখব।
বেশ, খুব শীঘ্রই দেখা করাবো। আসি।
তন্ময় চলে যায়। তুলি তন্ময়ের যাওয়ার পানে তাকিয়ে বসা থেকে উঠে দাঁড়ায়। জানালার কাছে দাঁড়িয়ে দূর আকাশে উড়তে থাকা এক ঝাঁক পাখির দিকে দৃষ্টিপাত করে। বসার ঘরে সোফায় বসে আছে অধরা, পাশেই তান টিভিতে কার্টুন দেখছে। চিত্রা রান্নাঘরে খাবার বানাচ্ছে। অধরা তানকে টেনে কোলে বসালো, গালে চুমু খেয়ে বলল,
তোমার বাবা কোথায় গেছে তান?
তান টিভির দিকে দৃষ্টি রেখেই বলল,
বাবা মালদ্বীপ গেছে।
অন্যরকম তুমি গল্পটি যারা পড়তে চান তারা এখনই প্লে স্টোর থেকে গল্পবাজার অ্যাপসটি ইনস্টল করেন।